হ্যালো, আবারও চলে আসলাম তোমাদের কাছে আরেকটা ডেলি ভ্লগ নিয়ে। এই ভ্লগটা হচ্ছে লাস্ট ডে, যেদিন আমরা ব্যাংকক থেকে ফাইনালি চলে আসলাম, মানে চেক আউট করে তারপর আমরা এয়ারপোর্ট চলে আসলাম। তো পুরো ব্লগটাতে আমি সবটা শেয়ার করেছি, বাড়ি এসেছি, তারপর কি কি করেছি না করেছি, তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর তার সাথে আমার কিন্তু অনেকটা মন খারাপ হয়েছিল, বাট এনিওয়ে বাড়ি তো আসতেই হবে। চলো ব্লগটা দেখতে থাকো। এদিকে আমরা সময়ের অনেক অনেক আগে এয়ারপোর্টে পৌঁছে গেছিলাম, কারণ আগে থেকে দীপ বলেছিল আমরা তো জানি না রাস্তাঘাট কতটা জ্যাম হবে কি হবে, যদি জ্যামে আটকে পড়ি, যদি কোনো প্রবলেম হয়, এই জন্য না আমরা প্রায় আড়াই ঘন্টা আগে পৌঁছে গেছিলাম। তো ওখানে গিয়ে দীপ আগে বললো চল আগে আমরা লাগেজগুলোকে ড্রপ করি। আর ভিড়টা দেখেই বুঝতে পারছো এত ভিড়ের কারণ হচ্ছে সিজন ছিল, আর সেই সময় প্রচণ্ড ভিড়। লাইনটা দেখেছো, মানে আমরা প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাইনে দাঁড়িয়েছিলাম। যাই হোক, লাগেজগুলো দিয়ে আমরা ভাবলাম আগে খেয়ে আসি, কারণ ফ্লাইটটা যেহেতু আমাদের দুপুরে ছিল, ভাবলাম একটু না খেয়ে উঠলে ফ্লাইটে উঠলে মানে ঘুমিয়ে পড়বো, অতটা বেশি চাপ হবে না। আর এইদিকে লাগেজ দেওয়ার পর যখন খেতে যাচ্ছিলাম, মানে এত ব্র্যান্ড দেখে মাথা পুরো খারাপ হয়ে গেছিলো, মানে কিনতে গেলে কিডনিটা পুরো বেচে দিতে হবে। যাই হোক, মজাই করছি তোমাদের সাথে। আর এইদিকে এয়ারপোর্টে এই সুন্দর দৃশ্যটা, মানে এত ভালো ভালো লাগছিল। ওখানে প্রচন্ড ভিড় ছিল, কারণ সব লোকজন ছবি টবি তুলছিল। যাই হোক, আমিও কটা ছবি তুলে নিলাম, ভাবলাম তোমাদের সাথে ওই ছোট ছোট ক্লিপগুলো শেয়ার করি, তোমাদেরও তোমাদেরও দেখা হয়ে যাবে আর আমারও কোথাও গিয়ে একটা স্মৃতি হয়ে থাকবে। তো এদিকে ভিডিও টিডিও করে নিচ্ছিলাম, আর এদিকে ছবি টবি একটুখানি তুলেছি। তারপর সেখান থেকে আমরা খাওয়া দাওয়া তো বললাম আগেই করে নিয়েছিলাম, সেটার ছবি তুলিনি। আমরা ওই ম্যাকডি থেকে বার্গার খেয়ে নিয়েছিলাম, এই জন্য ছবি তোলা হয়নি, কারণ বড় বড় দুটো লাগেজ ছিল, তো ওই লাগেজ নিয়ে মানে খুব প্রবলেম হচ্ছিল। এনিওয়ে ওই জন্য ছবি তোলা হয়নি। আর এদিকে ভাবলাম একটু তোমাদের জন্য এই ভিডিওটা করে নিই। তারপরে আমরা চলে গেছিলাম ফ্লাইটের দিকে, মানে ফ্লাইটের জন্য।
তো আমাদের অল ডান, সিকিউরিটি চেকিং হয়ে গেছে, ইমিগ্রেশন হয়ে গেছে, লাগেজ দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন ব্যাংককের এয়ারপোর্টে আছি। আর কি সুন্দর দেখো এটা, খুব সুন্দর। তো সবকিছু হয়ে গেছে, এই যে এখন বাড়ি যাওয়ার পালা। তো এখন গিয়ে একটু কিছু খেয়ে দিয়ে নেবো, কারণ সকালবেলা বেশি কিছু খেতে খাইনি বলতে পারো। তো এখন এখানে টাইম অনুযায়ী সাড়ে এগারোটা বাজে, একটু কিছু খেয়ে নিই। আমাদের আবার একটার সময় ফ্লাইট আছে, যেহেতু ইন্টারন্যাশনাল সেই জন্য একটু তাড়াতাড়ি আমাদের আসতেই হয়েছিল।
তো যাই হোক, তো ভাবলাম এখানে একটু ভিডিও করে নিই, পরে যখন দেখবো ভাল লাগবে। তো এখন ব্যাস বাড়ি যাব, বাড়ি গিয়ে কালকে থেকেই আমার অফিস, মানে কালকে তো সানডে, বাট কালকে থেকেই আমার অফিস। এতদিন ছুটি কাটিয়ে অফিস করাটা মানে খুব চাপের। আর এইদিকে চারিদিকে শুধু ব্যাগের শোরুম, মানে চোখটা জাস্ট ধাঁধিয়ে যাচ্ছে, কসমেটিক্স, ব্যাগ। কিন্তু স্বাভাবিক এয়ারপোর্টে প্রবাবলি হয়তো দামটা একটু বেশি হয়, আমি কোনোদিন কিনিনি বলে আমার আইডিয়া নেই। তো যাই হোক, তো চলো যাই, এবার একটু খাওয়া দাওয়া করা যাক। একটু ধরো একটা,
মোদি।
পুরো অরিজিনালের মতন, পুরো অরিজিনাল।
হ্যাঁ, মোদি।
আর এদিকে যেতে যেতে হঠাৎ করে এই স্ক্রিনটা দেখলাম, আমরা অনেকেই দেখলাম ছবি তুলছিল, ভাবলাম কোনো লোক নেই তাহলে ছবিটা তুলছে কি করে। তারপর দেখলাম ওখানে একটা ছোট্ট ক্যামেরা দেওয়া আছে আর ওখানে সেন্সার সিস্টেম করা আছে, যেরকম করে ওখানে অপশানস আছে যে তুমি কোন দেশটা নিতে চাও, কেমন করে তুমি ছবি তুলবে, কোন জায়গাটা চাও, এই সমস্ত আছে। সেরকমভাবেই সেন্সার সিস্টেম, মানে হাতটা যেইভাবে তোমরা মানে নাড়াবে সেইভাবে ওই জিনিসগুলো উঠবে। এনিওয়ে, তো দীপ ছবিটা প্রথমে তুলে নিল, তারপর ওরটা যেমন শো করেছে জাপান, তো আমাকে বললে এবার তুই যা তোর ছবিটা তুলি, মানে ওর ছবিটা কিন্তু খুব ভালো এসেছিলো। আর ওগুলো না সাথে সাথে গুগলে দেখিয়ে দিচ্ছিল, আমরা স্ক্রিনশট তুলেও রেখে দিয়েছিলাম। তো এটা একটা নতুনত্ব, আমাদের ভীষণ ভালো লেগেছে বেশ। আর এদিকে ছবিটা তোলা হয়ে গেলে সাথে সাথে একটা স্ক্যানার আসছে, সেই স্ক্যানারে কিন্তু সাথে সাথে স্ক্যান করলেই ছবিটা শো করছে। আর দীপের ছবিটা বেশি ভালো এসেছে, তার কারণ হচ্ছে ওর ড্রেস যা ছিল আর ব্যাকগ্রাউন্ড যা ছিল দারুণ এসেছে ছবিটা, কিন্তু আমার ছবিটা ততটাই বাজে এসেছে। বাট এনিওয়ে আমাদের ভীষণ ভালো লেগেছে এই সিস্টেমটা, খুব মানে একটা ইউনিক সিস্টেম বলতে পারো।
হ্যাঁ, না না এখন চলে গেছে, দাঁড়া। হ্যাঁ এবার কর টেক ফটো, টেক ফটোর ওখানটা হাতটা দে, আসবে। সোজা মন্ডুটা রাখ, তাহলে ভালো ফটো উঠবে। হ্যাঁ স্ক্যান কর, স্ক্যান কর।
আছে
হ্যাঁ,
এখানেও কি সেম দাম নেবে?
ডিগ্রি ফিগ্রি এরকম দাম দেখতে হবে।
দেখবি নাকি?
ফাইনালি আমরা নেমে পড়লাম, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো যে কতটা ক্লান্ত আর কতটা মন খারাপ। বাট যাই হোক, বাড়িতে যেতেই হবে। আর লাগেজ পেতে পেতে এত লেট হয়ে গেছিলো, এটা সবসময় হয়, নতুন করে কিছু বলার নেই। তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম কাস্টমসের ওখানে চেকিং করাতে, মানে শুধু আমরা না, এরকম যারা যারা বাইরে থেকে এসেছে তাদের প্রত্যেককেই এটা করতে হয়েছে। তো ওইদিকে লাগেজ চেকিং করালাম, সব চেকিং করিয়ে তারপর সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। আর সেখানেও লাইন দাঁড়াতে হয়েছে, মানে সেখানেও প্রায় কুড়ি পঁচিশ মিনিট লাইনে দাঁড়াতে হয়েছে। সেখান থেকে তারপর ক্যাব করে আমরা ফাইনালি বাড়িতে গেলাম।
তো বাড়ি এসে গেছি, বাড়ি এসে দুজনে মিলে সমান তালে কাজ করছি। আর যদিও আমাদের আমরা এসেছিলাম তাড়াতাড়ি, কিন্তু লাগেজ পেতে পেতে আমাদের এত লেট হয়ে গেছিল না, সেই কারণে আমাদের বাড়ি আসতে একটু তো লেট হয়ে গেছিলই। তো তারপরে বাড়িতে আসার পর কিছু কিছু জিনিস একটু কিনে নিয়ে আসলাম। আর আজকে না আমার একদম মানে বাইরের খাবার খেতে ইচ্ছেই করছে না, তো সেই জন্য আমি দীপকে বললাম চল একটু কিছু নিয়ে আসি, মানে ওই আলু ঠালু যা বাদছিল। তো ও একটু হেল্প করে দিল, বিছানা চাদর চেঞ্জ করলাম, তারপরে ওইদিকে ভাত হবে, ডিমের অমলেট হবে, আলু সেদ্ধ দেবো, ডাল, এগুলো সব প্রিপারেশন করে এখন স্নান করলাম। ও পুজো দিয়ে দিল, স্নান করে এসে এখন আমি চা বানালাম, তারপর একটু সিঙ্গারা নিয়ে এসেছিলাম, এখন একটু সিঙ্গারা মুড়ি খাবো। এখন কটা বাজে জানো? কাজ করতে করতে রাত্রি নটা বাজে। একটু চা টা খেয়ে নিই, খেয়ে আর আমাদের এখানে সোসাইটিতে একটা ফাংশন হচ্ছে। কি ফাংশন হচ্ছে রে? লোরি বলে একটা কোনো বললো, পাঞ্জাবিদের কোনো একটা কিছু হচ্ছে আর কি ফাংশন। তো ওখানে নিচে সবাই শুধু দেখছি গান টান চালিয়েছে, বেশ ভালো নাচ ফাচ করছে, কিন্তু আজ একদম আর ইচ্ছা করছে না, জাস্ট দিচ্ছে না শরীরটা। তারপর আবার ট্রলি খুলবার ঘর বাড়ির অবস্থা ভীষণ খারাপ, তার তারপরে রান্নাঘরে মানে কোনো কিছুর দিকে জাস্ট তাকাতে পারছি না। সে যাই হোক, এখন একটুখানি একটু রেস্ট ফেস্ট নিই, তারপরে আর এক ঘন্টা পরে ভাত টাত খাবো, খেয়ে আজকে শুয়ে পড়বো, মনে হয় আজকে ভীষণ টায়ার্ড। তো যাই হোক, এবার একটু চা টা খাই, খেয়ে একটুখানি একটুখানি রিল্যাক্স করি।
আর একশো দিন।
গুড মর্নিং। আজকের ব্লগটা একটু অন্যভাবে শুরু করব, যদিও এই ব্লগটা কন্টিনিউ, কালকে তো আমরা চলে এসেছি, তো কালকে আর আমি না ব্লগটা এন্ড করতে ভুলে গেছি, ভুলে গেছি না ইচ্ছা করেই করিনি, আর ভালো লাগছিল না। তো ঘুম থেকে উঠেছি, তাড়াতাড়ি উঠেছি, তাড়াতাড়ি মানে উঠে পড়েছিলাম, বাট বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে। আমরা এখন বাজারে যাচ্ছি, আসার পর থেকে এত কাজ করেছি তোমাদের তো বললাম। এখন আমি আর দীপ এই এখন একটু বাজার করতে যাব, মানে বাজার টাজার কিছু নেই, মাছ ফাছ কিচ্ছু নেই, আর মাংস খেতে পাচ্ছি না। তো মাছ বাজার করতে গেলে হ্যাল মার্কেটটাই আমাদের মনে হয় বেটার। তো ওখানে এখন যাবো, গিয়ে একটু বাজার টাজার করে নিয়ে আসি।
দেখি শাক সবজি মাছ যাই হোক একটু কিনে নিয়ে আসলে তাহলে আমার আমাদের মোটামুটি এক সপ্তাহ দশ দিন চলে যাবে। আর ভাবলাম যে এখন ব্লগটা এবার শেষ করে দিই, তো আজকে এতটুকুই, মানে সকালের ব্লগটা শেষ করে দিই, এটা আর কন্টিনিউ করবো না, কারণ বাজার থেকে এসে ওই নর্মাল ধরো আহ বাজার থেকে আসবো, তারপরে মাছ ফাছ ধোবো, ফ্রিজ পরিষ্কার করবো, সেগুলো আর কি দেখাবো। তার তার থেকেও বড় কথা একটু তাড়াতাড়ি আমাদের করতে হবে। আজকে থেকে আমার অফিস এখনো প্রচুর কাছাকাছি আছে, আর পুরোনো ব্লগগুলো মানে ঘুরতে গেছি সেই ব্লগটা তো এখনো বাকি আছে, তো ভাবলাম সেই ব্লগটাই আর কি আগে দেবো, সেই কারণে এখন আর ব্লগটা করবো না, ওগুলো দেওয়ার পরে আমি আবার ব্লগিং স্টার্ট করবো। সে যাই হোক আজকে এতটুকুই রাখছি, তোমাদের সাথে আবার দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে, অবশ্যই সেটা ব্যাঙ্গালোর থেকে, এতদিন কলকাতা থেকে করেছিলাম। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। টাটা।
ভেবেছিলাম আর ভিডিও করব না, তারপর ভাবলাম বাজারে গেছি তো তোমাদের সাথে সেই ব্লগটা একটু শেয়ার করি, কারণ এসে বাড়িতে আসার পর যে আসলেই কত কাজ থাকে। আর এদিকে দীপ আমাকে প্রচুর হেল্প করে দিয়ে, মানে ও দেয় হেল্প করে, এটা তো আমি বারবার বলেছি। তো ও মাছটা ধুয়ে দিচ্ছিল, আর এইদিকে আমি সমস্ত কিছু ক্লিন করছিলাম, মানে ফ্রিজটা ক্লিন করছিলাম, কারণ আমি যখন ব্যাঙ্গালোরে গেছিলাম তখন ক্লিন করে গেছিলাম, আর মাঝখানেও ক্লিন করতে পারিনি, তো আমি তাই ভালো করে একটু ক্লিন করে নিয়েছিলাম। শুধু তো ফ্রিজ ক্লিন করা না, বাকি সমস্ত কিছু ধোয়া ছিল। আর কাজের মাসিকেও আমি সকাল সকাল ফোন করে দিয়েছিলাম, ও এসে সমস্ত কাজ আগে করে দিয়ে গেছে, তারপর আমি এদিকে ফ্রিজটা আস্তে আস্তে করে ক্লিন করে নিলাম।
You said never let me go. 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 You said never let me go.
আর এদিকে সমস্ত সবজিগুলোকে ভাবলাম আগে ধুয়ে রেখে দিই, শুকোতে দিই, তারপরে বাকি ফ্রিজটা পরিষ্কার করব।
তো সেই মতনই আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কারণ আমি যতই সবজি বাইরে থেকে মানে ওরা যতই বলে ফ্রেশ, কিন্তু আমি একবার জল দিয়ে ধুই আগে শুকিয়ে তারপর সব প্লাস্টিক করে করে ফ্রিজে আলাদা করে সেগ্রিগেট করে রাখি, তাতে সবজিটা অনেকদিন ভালো যায়। তো সেই মতনই সব কিছু ধুয়ে টুয়ে রেখে দিচ্ছিলাম। ওই যে বললাম একা হাতে সব কিছু করা, যদিও দীপ হেল্প করে, কিন্তু সব কাজ দুজনে মিলে করেও এত বাড়ির কাজ থাকে না, ঘুরে এসে এত কাজের প্রেশার পড়ে গেছে। যাই হোক বাড়ির কাজ তো করতেই হবে, নোংরাভাবে তো থাকা যাবে না, আর খাবার দাবারও একটু ঠিকঠাক করে খেতে হবে। এতদিন বাইরে ছিলাম, ঠিকঠাক করে খাওয়া হয়নি, তো সেই মতন প্রচুর ভেজিটেবলস নিয়ে এসেছি যাতে রান্নাবান্নাটা ঠিকঠাক করে এবার করতে পারি।
Go. You said never let me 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 go.
ভেবেছিলাম যে আর ব্লগটা কন্টিনিউ করবো না, তারপর ভাবলাম যে তোমাদের সাথে এটা শেয়ার করি যে এসে কোথাও থেকে ঘুরে এসে বা কিছুদিন যখন আমি থাকি না এসেও ঠিক কতটা কাজ থাকে। তো আমরা বাজারে গেছিলাম, যেহেতু ওই যে আগে বললাম আমি তো ভাবিনি ভিডিও করব, তাই আমি সেই ক্লিপগুলো নেওয়া হয়নি। তো আমরা বেশি কিছু নিইনি, শুধু কাতলা মাছ নিয়েছিলাম, অনেকটাই নিয়েছি, শুধু কাতলা মাছ, যেহেতু চিকেন হবে পনির হবে, আর এখন ভেবেছি একটু খাওয়া দাওয়াটা না একটু চেঞ্জ করতে হবে, তো সেই জন্যই। আর প্রচুর পরিমাণে সবজি নিয়েছি, প্রচুর সবজি কেনা হয়েছে, যদিও আবার শেষ হয়ে গেলে এখান থেকে নিয়ে আসবো, ওখান থেকে না শুধু মাছটাই আনতে আমাদের, মানে মাছটা আনার জন্য আমরা বেসিক্যালি যাই, তাও সবজি কিছু নিয়ে এসেছি। এসে ফ্রিজ পরিষ্কার করলাম, দীপ মাছ পরিষ্কার করলো, আর আমি এদিকে ফ্রিজ পুরো পরিষ্কার করে খাওয়া সোডা দিয়ে সব কিছু ক্লিন করলাম, সবজি ক্লিন করলাম, ওগুলোকে এখন শুকোতে দিয়েছি। তারপরে দীপ এখন সব জামা কাপড়গুলোকে মেশিনে দিল, আমি এখন বসে পড়েছি কাজে, কারণ আমার তো আজকে থেকে অফিস। তো তারপর ও তা ইন the mean time ও আবার বেরিয়ে কয়েকটা জিনিস দরকার ছিল সেগুলো আবার নিয়ে আসলো, কাজের মাসে এসে কাজ করলো। কিন্তু তারপরেও তো ঘর বাড়ির অবস্থা খারাপ, তারপরে কিছুটা জায়গা আবার আমাকে মুছতে হয়েছে, ও মুছে গেছে, আমার ঠিক ভালো লাগেনি বলে আমাকে আবার সেকেন্ডবার আমি মুছলাম। তো ওই করে করে মানে ওখানে গিয়ে যেহেতু কচুরি খেয়েছিলাম এই জন্য এখনো লাঞ্চ করিনি। এবার একটু ভাবছি ভাত কালকে রাতে করেছিলাম সে ভাতটা রয়েছে, এখন একটুখানি এখন কাজটা বসে তারপর ডিমের অমলেট আর ভাত আর ঘি দিয়ে খাবো। তারপর রাত্রেবেলা আজকে ইচ্ছা আছে একটু মাছের পাতলা করে একটু মাছের ঝোল বানাবো।
সন্ধ্যাবেলা তো চাটা খেয়ে নিয়েছিলাম, ভেবেছিলাম ভিডিও করবার, করা হয়নি কারণ কাজের প্রচণ্ড প্রেশার, বুঝতেই পারছো এতদিন পর অফিস জয়েন করেছি। আর এদিকে ভাত হয়ে গেছে, আজকে না রাইস কুকারে ভাত বসিয়েছি, আর ভালো লাগছিল না। আর এদিকে এই দেখো ধনে পাতা বাটা, আর তার সাথে হচ্ছে তার সাথে হচ্ছে এই যে যে কাতলা মাছটা এনেছিলাম, এটা আমি আমার জন্য বানিয়েছি, আর এটা হচ্ছে দীপের জন্য। দুইজনের একটু অন্য অন্য রকমের। আর এই যে ধনে পাতা বাটা, এই যে রাইস। তো সব কিছু হয়ে গেছে, এবার খাবো, খেয়ে অফিসের কাজ আছে যা অ্যাজ ইউজুয়াল। আর এখন আমি এডিটিংয়ে বসেছি, একটু এডিট টেডিট করেছি কিছুটা, কাল থেকে ইচ্ছা আছে ব্লগগুলো মানে শুরু করবো। আজকে এতগুলো কাজ ছিল না, কালকে আবার সংক্রান্তি, কালকে আর একটু পায়েস বানাবো, যদি পারি পিঠেটাও বানাবো, কারণ একটু বানাতে হয় নিয়মের জন্য। প্রথমবার পিঠে বানাবো, পায়েস তো আমি পায়েসও আমি বোধহয় প্রথমবারই বানাবো, মানে চালের পায়েস। যাই হোক, তো আজকে এতটুকুই রাখছি, তোমাদের সাথে যতটা সম্ভব চেষ্টা করেছি শেয়ার করার, যে কি কি করেছে না করেছে। মানে আসার পরের দিনটা এতটা কাজের প্রেশার থাকে না, সব কিছু এভাবে দেখি মানে হয় না, মানে আমি পারছিলাম না। আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো এখানে এক সেট কাঁচা, ওখানে এক সেট কাঁচা, মানে ঘর বাড়ির অবস্থা খারাপ। আর এই দেখো কত জামা কাপড়। তো সব এইসব করে ঠোরে অনেকটা সময় লেগে গেল। এবার আমি আমি এখন এই খাবো, খেয়ে দে তারপরে কাজ ফাজ করব। তো আজকে এতটুকুই, তোমাদের সাথে কালকে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।